এক পরিবারে আমরা তিনজন আক্রান্ত।
এখন সবাই বলতেছে যে ট্যাপের পানির সমস্যা, এর আগে তো এরকম ধরনের সমস্যা হয়নি।
সকাল থেকে 4-5 বার পায়খানা হয়েছে।
Natore এ আকস্মিকভাবে ব্যাপক হারে ডায়রিয়ার সংক্রমণের কারণ অনুসন্ধানে ঢাকা থেকে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইইডিসিআর এর সদস্যরা Natore এ এসেছেন। ডাক্তার ক্যাথওয়াই ক্রু প্রিন্সের নেতৃত্বে আইডিসিআর এর ৪ সদস্যের বিশেষজ্ঞ দল সকালে Natore সদর হাসপাতালে গিয়ে নমুনা সংগ্রহ করে। এ সময় তারা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলে তথ্য উপাত্ত সংগ্রহ করে। গত ২ সেপ্টেম্বর রাত থেকে Natore পৌর এলাকার ১ ও ২ নং ওয়ার্ডের বাসিন্দাদের মাঝে ব্যাপক হারে ডায়রিয়ার সংক্রমণ দেখা দেয়। এ পর্যন্ত ৫ শতাধিক ডায়রিয়া আক্রান্ত রোগী শুধুমাত্র Natore সদর হাসপাতালেই চিকিৎসা নিয়েছে।
এখন সবাই বলতেছে যে ওই ট্যাপের পানির সমস্যা, এর আগে তো এরকম ধরনের সমস্যা হয়নি, আর হলেও পারিবারিকভাবে এক একজনের হতে পারে, এ তো দীর্ঘ এলাকা জুড়ে সবার এরকম অবস্থা। তাতে ধারণা করা হচ্ছে যে হয়তো পানির সমস্যাই হবে।
আমরা আসছি ওপর বাজার বঙ্গজল থেকে আসছি। গতকাল হচ্ছে যে গত পরশু দিন হচ্ছে আমার বড় মেয়ের হয়েছে, কালকে গত রাত থেকে আমার ছোট মেয়ের হয়েছে, আর 2 দিন আগ থেকে আমি অসুস্থ, আমি এখন একটু সুস্থ। এক পরিবারে আমরা তিনজন আক্রান্ত, এখন একটু ভালো আগের থেকে।
আমার হয়েছে গতকাল সকাল থেকে 4-5 বার পায়খানা হয়েছে। আমি ওই অবস্থাতে অফিসে আসছিলাম, হ্যাঁ, দুপুর পর আবার চলে গেছি। চলে যাওয়ার পরে রাত্রে 2বার পায়খানা, সকালে আবার 4-5 বার পায়খানা হয়েছে। হওয়ার পরে আমার স্যার বাবু স্যারে ফোন দিলাম, তো বললে যে নাসিমা তুমি সদরে এসে ভর্তি হও, হ্যাঁ সদরে চিকিৎসা দিচ্ছে। 11টার দিকে এসে ভর্তি হয়েছে।
আজ সকাল পর্যন্ত Natore সদর আধুনিক হাসপাতালে ২১২ জন রোগী ভর্তি ছিল। তবে বেড না থাকায় তুলনামূলক সুস্থ রোগীদের অনেকেই বাসায় চলে যাচ্ছেন।
মানে অতিরিক্ত রোগী হওয়ার কারণে আমাদের যাদের ছুটি ছিল তারাও আর কি আমরা ডিউটি করতেছি। অনেকে বাসা থেকে ডাকা হয়েছে, কিছু আমাদের গতকালই বলে দেওয়া হয়েছিল, কিছু আবার আজকেও আর কি বাসা থেকে আমরা ফোন দিয়ে ডাকা হয়েছে এবং পাশের হসপিটাল থেকেও আর কি রুগী মানে লোকজন আমাদের লোকবল ইনক্লুড করা হয়েছে। রুগী আজকে একটু কম, মানে গত 2 দিনের তুলনায় আজকে একটু কমেছে। আল্লাহর রহমতে সবই আমাদের সুস্থ, আমাদের কোনো মৃত্যু রুগী নেই। মানে অনেক যারা সিভিয়ার তাদেরকে আমরা সেইভাবে আর কি ম্যানেজ করতেছি, যারা সাম ডিহাইড্রেশন তাদেরকে ওইভাবে ম্যানেজ করতেছি, তারা নো ডিহাইড্রেশন তাদেরকেও সেইভাবেই আর কি ম্যানেজমেন্ট দেওয়া হচ্ছে। আমাদের ম্যানেজমেন্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো।
রোগীরা মৃদু, মাঝারি ও তীব্র সহ বিভিন্ন উপসর্গ নিয়ে হাসপাতালে আসছে বলে জানালেন civil surgeon doctor Mukaddir Arefin.
রোগীরা বিভিন্ন উপসর্গ নিয়ে আমাদের কাছে আসছেন।
ডায়রিয়া জনিত, এবং এগুলোর কোনোটা মৃদু, কোনোটা মাঝারি, কোনোটা তীব্র। সব ধরনের রোগীরই আমরা এখানে চিকিৎসা দিচ্ছি। যারা মৃদু বা মাঝারি তারা এখান থেকে চিকিৎসা নিয়ে বাড়ি চলে যাচ্ছেন, যারা তীব্র তারা এখানে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বাড়ি যাচ্ছেন এবং সুস্থতার হার আগের চেয়ে ভালো এবং রোগীদের সংখ্যাও আগের চেয়ে ক্রমবর্ধমান হারে কমে আসছে। আমরা আমাদের পৌরসভা, আমাদের প্রশাসন, আমাদের সেনাবাহিনী সবার উদ্যোগে আমরা একত্র হয়ে কাজ করছি। আপনারা জেনে খুশি হবেন, আমাদের মাঝখানে এখন আইইডিসিআর একটি টিম এসেছে। তারা ফিল্ড পর্যায়ে সহ রোগীদের বিষয়ে তথ্য উপাত্ত নিয়ে আমাদেরকে একটি কারণ অনুসন্ধান করে জানাবেন বলে আমরা আশা রাখছি। আমরা আজকে স্থানীয়ভাবে পরিদর্শনে গিয়েছিলাম। আমাদের যে সদর উপজেলার যে স্বাস্থ্যকর্মীরা আছেন তাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি আগামীকালকে এবং তার পরের দিন 2 দিন তারা ফিল্ডে ঘরে ঘরে গিয়ে তারা এই রোগীদের বিষয়ে তথ্য সংগ্রহ করবেন এবং পরামর্শ দিয়ে আসবেন, এবং আমরা কারণ অনুসন্ধানের বিষয়েও তাদেরকে নির্দেশনা দিয়েছি। আমরা আপনাদের সাথে, রোগীদের সাথে আছি। রোগীদের মনোবল বা আস্থা হারানোর কোনো বিষয় নেই। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ঔষধ, স্যালাইন এবং আনুষঙ্গিক সব কিছু মজুত আছে। আপনাদের বাড়ি বাড়ি পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দেওয়া হচ্ছে। হাত ধুবেন, ডায়রিয়ার বিষয়ে সতর্ক থাকবেন, নিরাপদে রাখার চেষ্টা করবেন, খাবারের বিষয়ে সতর্ক থাকবেন এবং যে কোনো সমস্যা হলেই আমাদের সাথে হাসপাতালে যোগাযোগ করবেন।